হর হর মহাদেব। তো গাইস ফাইনালি চলো এখন আমরা আসলাম একটু ঘুরতে, মানে বাড়ি চলে যাচ্ছি, তাই ভাবলাম যে চল একটু ঘুরে আসি ভোলে বাবার একটা মন্দিরের অনেক কাছ থেকে। তো এটা হলো হরিদ্বারের সব থেকে বড় উঁচু ভোলে বাবার মন্দির, অনেক হাইটে, এটা পাঁচ থেকে ছ তলারও বেশি। তো তাই জন্য আমাদের ট্রেন হলো রাত্রেবেলা, আমরা তৎকাল টিকিট কেটেছি, আমাদের টিকিট ছিল আরও মানে তিন দিন পরে, তো তারপরে আমরা তৎকাল টিকিট কেটেছি, আজ রাতে আমাদের ট্রেন। তো ওই জন্য আমরা রাতেরবেলা বেরোবো ভাবছি, তো ওই জন্য চলো একটু ঘুরে আসি, কারণ বাড়িতে চলেই যাবো, জাস্ট যাওয়ার পথে একটু ঘুরে আসলে অনেকটা ভালো লাগবে। আর আমাদের ক্যাপ্টেনের এখন শরীরটা অনেকটা বেশ ভালোই আছে, তো ওর অতটা এখন অতটা প্রবলেম নেই, বাট তারপরেও পুরোপুরি যে সুস্থ হয়েছে এরকমটা নয়, বাড়িতে গিয়ে পুরো মানে ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে। চলো এবারে আমরা ধীরে ধীরে করে ভোলে বাবার আরেকটু সামনের দিকে যাই, কারণ তোমাদের যতটা কাছ থেকে দেখানো যায় তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা বড়। যেহেতু আমরা ওর নিচে গেলে না আমরা একদম পায়ের অনেকটা নিচে আছি, মানে এতটাই লম্বা। আর যারা যারা এর আগে হরিদ্বার এসছো তারা তো একবার হলেও দেখেছো, আর আমরা কিন্তু এই প্রথমবার এখানেই আসলাম ভোলে বাবার এই মন্দিরটা দেখতে। আমি অনেকবার এখান থেকে গিয়েছি বাট আসা হয়নি। এখন যেহেতু হাতে টাইম আছে যে রাতে ট্রেন, এখন সারা দিনটা আছে, চল যাই একটু ঘুরে আসি। এদিকে আবার বোনের মনটা অনেকটা খারাপ হয়ে গেল ভোলে বাবাকে দেখে, কারণ ও বলছে যে আমি একবারে যেখানে যাওয়ার কথা ছিল ভোলে বাবার মন্দিরে, আর এখন আসছি ভোলে বাবার রাস্তায় দাঁড়িয়ে আছে সেই জায়গাতে ঘুরতে। চলো এবার তো আর যেতে পারলাম না, জানি না এরপরে কবে আসতে পারবো, বাট তারপরেও চেষ্টা করবো যত তাড়াতাড়ি আসা যায় আমি আসবো ঘুরতে, কারণ আমার মনের ভিতরে শুধুমাত্র ওই জিনিসটাই চলছে যে ভোলে বাবাকে একবার হলেও আমরা একটু দূর থেকে দেখতে পারলেও ঠিক আছে, চলো দেখলাম যে এটা ভালো লাগতো, যে চলো একদিনের জন্য দেখলাম, কিন্তু কোনোভাবেই দেখতে পারিনি, এটাই সব থেকে বেশি খারাপ। এখন দেখো ভোলে বাবার এখানে এসে বোনের এতটাই কান্না পাচ্ছে, আমি কি বলবো, ওরে অনেকক্ষণ থেকে বলেছি যে চুপ কর চুপ কর। যাই হোক গাইস, এটা স্বাভাবিক, তোমরাও তো জানো যে কতটা খারাপ লাগে। চলো ভোলে বাবা তুমি যদি চাও আবারও বোনকে নিয়ে আসবো, এরপরে হয়তো বোনের একটু লেট হবে, কারণ আমাদের বিজনেসটা একটু ওপেন হবে, তো ওই জন্য ওখানেও অনেক কাজ বাজ আছে। যতটা পারি আমরা দেখি চেষ্টা করব তাড়াতাড়ি আসার, যদি তাড়াতাড়ি চলে আসি তো তোমরা সবাই জানতে পারবে। আর হ্যাঁ, এখন এখান থেকে ঘুরে আমরা একটু হরিদ্বারের এই আশেপাশে সব জায়গাটা ঘুরবো। আর আমাদের সাথে যে আর একটা ভাই এসছে না, শান্ত, ও এই যে এই বাড়িটাকে দেখছো, ওর অনেকটা মানে আফসোস হচ্ছে, কারণ ও প্রথমবারে আসলো, ও এর আগে কখনো আসেনি, তো এসেও যখন দেখতে পাইনি তখন তো মন খারাপ হওয়ারই কথা। দেখো কথায় আছে না, ভোলে বাবার দর্শন এত সহজে হয় না, তো ওই জন্য হয়তো আমাদের পরীক্ষা নিচ্ছে যে দেখি এরপরে ওদেরকে আসতে পারে কি না, জানি না এরপরে আবার ঠিকঠাক ভাবে দেখতে পারবো কি না, বাট চেষ্টা করবো না এটা তো নয়, এরপরে আমরা আবারও চেষ্টা করবো আসার জন্য। চলো, আর এখানে এখন অনেকক্ষণ আমরা সময় কাটালাম, দেখলাম সবকিছু ঘুরে ঘুরে, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কারণ সন্ধ্যা হতে হতে আর অল্প সময় বাকি আছে, তো তার ভিতরে আমাদেরকে হোটেলে যেতে হবে, হোটেলে গিয়ে সব গুছাতে হবে। আর এদিকে ভোলে বাবাকে বাই বাই করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর একটু নিচের দিকে যাব, জল যেখানে আছে ঘাটে, তো ঘাটে নামবো চলো একটু। আর এই ঘাটে না একটা জিনিস হলো, জল একেবারেই শুকিয়ে গেছে, মানে এত পরিমাণে জল শুকাতে আমি এর আগে কখনো দেখিনি। এই জলটা শুকিয়েছে তার একটাই কারণ, হয়তো কোথাও বাঁধ দিয়ে আটকে রেখেছে, হয় না যে মানে ড্যামগুলো থাকে, ড্যামে হয়তো জল আটকে দিয়েছে, তাই জন্য এত শুকনো।
কারণ তা নাহলে তুমি এর ভিতরে নামলে তোমাকে নিয়ে যাবে ঠেলে, এত জলের প্রেশার। আর এখন কোনো জলই নেই, আর এটা খুলে দেবে হয়তো বেশি সময় লাগবে না। তো তারপরে এদিকে দেখো বোন আমাকে বললো দাদা একটা ফুল এনে দে, আমি বললাম যে ঠিক আছে দাঁড়া। তো দেখতে পাচ্ছ এই ফুলটা বোনকে এখন ছিঁড়ে দিচ্ছি, আর ফুলটা বেশ ভালো ফুল। এখানে এই ফুলগুলো না যখন তুমি সন্ধ্যা আরতি দেবে তখন তোমার ওই সন্ধ্যা আরতির ইসে দেয়, তো সবাই এগুলো দেয়, অনেকটা ভালো লাগছে। চলো এবার আমরা একটু নিচের দিকে নামি, নিচের দিকে নেমে তোমাদেরকে একটু দেখাই, আমরাও একটু দেখি। আর এই পাশটাতে আমি এর আগে কখনো আসিনি, দুবার এসেছি এর আগে, তো অন্য সাইডে ছিলাম। এই পাশে কিন্তু অনেক কিছু দেখার আছে, তোমরা যারা যারা এখানে হরিদ্বারে ঘুরতে আসবে তারা তো দেখতেই পারবে আসলে, মানে অনেক কিছু ঘোরার আছে। আমরা হয়তো এর আগে কখনো এই সাইডটাতে আসিনি, কারণ আমি সবসময় ওপাশ থেকে আসি, ওপাশ থেকে বাস ধরে বা গাড়ি করে বেরিয়ে যাই। তো এই পাশে আমি ভোলে বাবার মন্দিরটা দেখার জন্য আসলাম গাড়ি করে। আর এদিকে দেখো বোন বলছে একটু ফুচকা খাবে, তো আমি বললাম যে ঠিক আছে চল ফুচকাওয়ালাটাকে ডাক, যে দোকানদার আছে তাকে ডেকে আমরা ফুচকা খাই। আর এখানে কুড়ি টাকায় ছটা ফুচকা দেয়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম টাইপের ফুচকা বানানো হয় এখানে কিন্তু ওরকম ফুচকা বানাতে পারে না, কারণ আমাদের ওগুলো একটু আলাদা লেভেলেরই লাগে। আর এগুলো আমাদের কাছে অতটা ভালো লাগে না, বাট যারা খায় তাদের হয়তো ভালো লাগবে। আর এদিকে শান্ত বলছে আমি অন্য কিছু খাবো, আমি বললাম যে ঠিক আছে চল খা, ও যা নেয় এখান থেকে নিক, আমি বাস কিছু খাইনি কারণ আমার এগুলো ভালো লাগছিল না। তো আমি বললাম যে ঠিক আছে নে, যাই হোক বোনের কাছ থেকে কয়েকটা ফুচকা আমি খাবো ওখানে। তো তারপর আমি গেলাম যে বোন দে আমাকে ফুচকা খেতে। তারপরে ওর ফুচকা খেয়ে আমার আর ইচ্ছাই হলো না যে পরে আর ফুচকা খাবো, মানে আমিও একটা বাটি নিয়েছিলাম এই কারণে যে আমিও হয়তো মানে কুড়ি টাকার ফুচকা নেবো, বোনও কুড়ি টাকা নেবে। বাট আমি এই একটা ফুচকা খাওয়ার পরে আমার আর ইচ্ছা করলো না খেতে, যে চল বোন তুই এই খেয়ে নে একা একা, আর কিছু খাওয়ার দরকার নেই আমার। তো তারপর চলো এই ফুচকা টুচকা খেয়ে আমাদেরকে ধীরে ধীরে করে এবার বেরিয়ে যেতে হবে। আর সন্ধ্যা হতে আসলো প্রায় প্রায়। আর এখানে এসে মানে হরিদ্বারটা ঘুরে বেশ ভালো লাগলো, শুধুমাত্র আফসোস ওই একটাই যে ভোলে বাবার দর্শন করতে পারলাম না। চলো এবার পারিনি, নেক্সট টাইম পারবো, কোনো চাপ নেই, নেক্সট টাইম আরো ভালোভাবে ঘুরবো। হয়তো বোনকে নিয়ে আসতে পারবো না এরপরে, কারণ বোনকে নিয়ে আসতে গেলে অনেক লেট হবে। যাই হোক এদিকে দেখো ডাল আরও যা যা আছে বোন ওরা কিনেছে, এদিকে খাওয়া শুরু করে দিয়েছে দুজনে মিলে, নিয়েছে শান্ত। আর এদিকে দেখো বোন খাচ্ছে কি মানে শান্ত থেকে বোন বেশি খাচ্ছে। তো চলো ওর নাকি বলে বেশ ভালো লাগছে, ফুচকার থেকেও নাকি এটা অনেক ভালো লাগলো। আর গাইস তোমরা কারা কারা এর আগে ঘুরতে এসো হরিদ্বারে বা কেদারনাথে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবো। ভাই ভিউটা দেখো, মানে এত সুন্দর ভিউ না, যেরকম ভিউ কিন্তু সবসময় দেখা যায় না। যাই হোক গাইস চলো মজা তো করছিলাম অনেকটা, মানে কষ্টের পরেও ভাবছি যে চল যাই হোক এবার যেতে পারছি না, আর আফসোস করে কষ্ট করে কোনো লাভ নেই, এখন বেরিয়ে যেতে হবে। তারপরে একটু সবাই মিলে আনন্দ করছিলাম, বাট এখান থেকে আমাদেরকে এখন যেতে হবে আর একটু সামনের দিকে। ওখানটাতে অনেক কিছু দেখার আছে, যেখানে মেইন মানে স্নান দান হয় সেই জায়গাটা হলো এই সামনে। আমি এর আগে কখনো এই জায়গাটাতে আসিনি, আমি জানতাম যে ওই পাশে সবসময় স্নান হয়, কিন্তু না, ও পাশে থেকে এ পাশে লোক বেশি হয়। এমনি স্নান তো সব জায়গাতেই করা যায়, বাট এ পাশে লোকটা অনেক বেশি হয়। আর হ্যাঁ গাইস আরেকটা কথা বলি, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো বা যাদের যাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে দিও, কারণ আমি চাচ্ছি এই পেজটাতে খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন যেন হয়ে যায়। কারণ ওয়ান মিলিয়নে আমার একটু ইচ্ছা আছে সেলিব্রেশন করবো হালকা পাতলা যতটুকু হয় আমার তরফ থেকে, কারণ এর আগে কখনো আমার কোথাও ওয়ান মিলিয়ন নেই, সব জায়গায় ওয়ান মিলিয়নের কাছাকাছি আছে, বাট ওয়ান এম নেই। তো আমি চাচ্ছি যে একটা ওয়ান এম করতে, তাড়াতাড়ি করে ফলো করে দিও। তো এই যে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাতেই সমস্ত লোকজন আসে স্নান করার জন্য, কারণ এটার পুরো চারো সাইডেই পুরো লোক ভরে যায় স্নান করার জন্য। এখনও অনেকেই স্নান করছে।
আর আমরা আজ যেহেতু বাড়ি যাবো বলে আমরা আর এখানে স্নান করিনি, আর আজ জলও নেই একেবারেই যে স্নান করার মতন। এখন তুমি মগ দিয়ে তোমাকে জল নিয়ে নিয়ে স্নান করতে হবে। যাই হোক গাইস, চলো আমাদের এই ভিডিওটা এখনই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে কাল সকালে। সো বাই বাই সবাইকে।